যেহেতু আমি ব্যবসার সাথে সম্পৃক্ত, আমার কাছে প্রায় এই প্রশ্ন আসে, ভাই আপনি কিভাবে এই জার্নিটা কন্টিনিউ করতেছেন, আপনার আপনি কি প্রসেস ফলো করেন বা আপনি কিভাবে একটু পর্যন্ত আসলেন বা আপনার ব্যবসাটা আপনি কিভাবে শুরু করলেন। এখন দেখেন, ব্যবসাটা একটা নোবেল প্রফেশন, এটাতে ডাউট নাই, আবার এটা কন্ট্রোভার্সিও আছে। ব্যবসাতে কিন্তু আপনার অনেক গ্রোথ করার জায়গা আছে। সাপোজ ধরেন আপনি অন্য কোনো প্রফেশনে যে গ্রোথ করা সম্ভব, তার চেয়ে ব্যবসায় আপনি টেন পার্সেন্ট বা তারও বেশি গ্রোথ করা সম্ভব। এখন দেখেন, এত একটা হাইলি সম্ভাবনার জায়গা বিজনেস, এখানেও অনেক মানুষ কেন ব্যর্থ হয়? এখন দেখেন, কোন জায়গায় মানুষ ব্যর্থ হয় না, সব জায়গায় ব্যর্থ হয়। যেই সব যারা রুলস এন্ড রেগুলেশন অনুযায়ী কাজ করে না, তারাই ব্যর্থ হয়। এখন দেখেন, ব্যবসা অনেকে মনে করে যে ব্যবসাটা হচ্ছে কি এটা আলাদিনের চেরাগ, ঘষা দিবেন, হু হা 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 করে দৈত্য বেরোবে, দৈত্য বেরোয় বলবে আপনার কি চাই মালিক, এরকম একটা ধারণা অনেকের। হ্যাঁ, বিষয়টা এরকম অনেকটা এরকমই। আপনি বিজনেসম্যানদের দিকে তাকান, যারা সফল বিজনেসম্যান, তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। অনেক অনেক এরকম অনেক এক্সাম্পল আছে। এখন দেখেন, এই যে তারা যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, তারা কি ওভারনাইট হয়েছে কিনা সেই জিনিসটা ক্যালকুলেশন করার আগে। এখন দেখেন, ব্যবসায় আপনার আপনি যখন ব্যবসাটা শুরু করবেন, ব্যবসা সব প্রফেশনের সাথে সাথে পাশাপাশি সব প্রফেশনে যেরকম ধারাবাহিকতা জরুরি, ঠিক তেমনি ব্যবসায় আপনার ধারাবাহিক হওয়াটা অনেক বেশি জরুরি। কারণ হচ্ছে কি, আপনি যদি ধারাবাহিকভাবে যদি পারফর্ম না করেন, ধারাবাহিকভাবে যদি আপনি আপনি যদি আপনার নয়টা পাঁচটা যেভাবে আপনার অফিসে যেতে হয়, ঠিক আপনিও আপনার দোকানটা এরকম একটা ধারাবাহিকতা মেনটেন করে কিন্তু দোকান খুলতে হবে, দোকান বন্ধ করতে হবে, দোকানে স্টক চেক করতে হবে, তারপরে আপনার কোন মাল শর্ট আছে ওই মালটা আপনাকে আবার দোকানে ফিল আপ করতে হবে। সো এই যে একটা প্রসেস, এই প্রসেসটা কিন্তু ফলো করতে হবে। এই প্রসেসটা ফলো না করে অনেকেই চিন্তা করে কি, মানে ব্যবসা দিব আর রাতারাতি আমি একদম বড়লোক হয়ে যাব। সো এটা কোনো জায়গায় সম্ভব না। যারা এরকম চিন্তা ভাবনা করে ব্যবসায় আসেন যে আপনি এক বছর দুই বছরে, এটা এক বছর দুই বছরের খেলা না, এটা আপনার অন্তত মিনিমাম আপনার লাইফ টাইম খেলা। আপনার এটা আপনার এই ব্যবসার ভিতরে মাধ্যমে আপনি আপনার লাইফ চেঞ্জ করতে পারবেন। সো এটা এক দুই বছরের দৌড় না, এটা কোনো আপনার স্প্রিন্ট না, হান্ড্রেড মিটার স্প্রিন্ট না, এটা হচ্ছে কি আপনার ম্যারাথন। এটা ব্যবসাটা হচ্ছে কি ম্যারাথন গতিতে করতে হবে। আপনার আস্তে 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 আগাবেন। আপনার লাইফের সাপোজ ধরেন এটা যদি আপনি একটা সরলরেখা টানেন, এটা যদি একটা আপনার মেজারমেন্টের মাপকাঠি হয় যে এটা হচ্ছে একটা স্ট্রেট লাইন, এটা একটা স্ট্রেট লাইন। আপনি যদি আপনার গ্রাফটা আঁকেন এভাবে এভাবে এভাবে, আপনার দেখা গেছে পাঁচ সাত বছর পরে গিয়ে আপনার দেখা গেছে আপনার গ্রাফটা উপরের দিকে যাবে। এর আগে কিন্তু গ্রাফটা এই জাস্ট এরকম আপনার ভার্টিক্যাল লাইন বরাবর কিন্তু এভাবে হবে।
সো দেখা গেছে আপনি একটা পরে গিয়ে দেখা গেছে একটা জাম্প করতে পারবেন। সো ব্যবসায় এরকম একটা জাম্প করার সুযোগ আছে, তাও একটা সার্টেন পিরিয়ড পরে। সো এই জন্য ওই জাম্প করার আগ পর্যন্ত আপনাকে ধৈর্য সহকারে কন্টিনিউ করে যেতে হবে। আর অনেকেই এই কন্টিনিউটাই করতে পারে না। সো আপনি যে কোনো জায়গায় সফল হতে চান, সাপোজ ধরেন আমি এখন কন্টেন্ট ক্রিয়েট করতে, আমার কন্টেন্ট ক্রিয়েট করার যে মোটিভেশনটা সেটা কোথায়, কোত্থেকে আসলো? এখন দেখেন, আমি একটা ভিডিওতে দেখলাম যে আপনি যদি একটা জিনিস শিখেন, একটা জিনিস আপনি বিভিন্নভাবে শিখতে পারেন। আপনি দেখে শিখতে পারেন, আপনি পড়ে শিখতে পারেন, আপনি শোনার মাধ্যমে শিখতে পারেন, অনেক মাধ্যম আছে। এখন শেখার পরে আপনি ওই জিনিসটা কতটুকু মনে রাখতে পারবেন, এটা রেশিও সবচেয়ে বেশি হচ্ছে কি, আপনি যদি ওই জিনিসটা অন্য কাউকে শিখান, তাহলে এই জিনিসটা আপনার মনে রাখার রেশিও সবচেয়ে বেশি। তাহলে আমি কিন্তু বললাম, ওয়াও, এটা তো গ্রেট। আমি যে জিনিসটা জানি সেই জিনিসটা যদি আপনাকে আপনাদের মাধ্যমে যদি আমি বলতে পারি, তাহলে এই জিনিসটা আমি আমাকে অন স্ক্রিনে বলার কারণে আমার ভিতরে একটা দায়বদ্ধতা তৈরি হবে এবং প্লাস আমি এই জিনিসটা আমি যখন যেহেতু চর্চা করব, তাহলে এই জিনিসটা আমার ভিতরে ইমপ্লিমেন্টেশনের জায়গাটাতে আমি অনেক বেশি অথেন্টিক হতে পারবো, অনেক বেশি মানে আমি আমাকে ট্র্যাক করতে পারবো যে আমি নিজে বলতেছি কিন্তু নিজে করতেছি কিনা। সো এই জন্য আমি এমন কোনো জিনিস বলার চেষ্টা করি না যেটা আমি বিলিভ করি না বা যেটা আমি করার চেষ্টা করি না। আমি ওই জিনিসটাই বলি যেটা আমি নিজে বিলিভ করি বা আমি নিজে করি। সো বিষয়গুলো না এরকম একটার সাথে একটা সম্পৃক্ত। সো আমি যারা ব্যবসা শুরু করেন, ব্যবসা করেন করবেন তাদের জন্য আমি বলবো, ব্যবসা না, যে কোনো প্রফেশনে, যারা যে কোনো প্রফেশনে আপনি সফল হতে চান, আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আপনার কন্টিনিউয়াস প্রসেসে আপনাকে আগায় যেতে হবে, কন্টিনিউয়াসলি আপনাকে আগায় যেতে হবে, কন্টিনিউয়াসলি ওই কাজটা করতে হবে। আপনি একদিন করলেন, দুই দিন করলেন, পাঁচ দিন করলেন, করার পর দেখা গেছে আপনি আর আপনার খবর নাই, তাহলে দেখা গেছে আপনি ওখান থেকে সাকসেস জেনারেট করতে পারবেন, আপনি আপনার আলটিমেট টার্গেটে পৌঁছতে পারবেন না। সো যে কোনো কাজ শুরু করার পরে ওই কাজটাকে আস্তে আস্তে হইলেও, ধীরস্থির হইলেও, কচ্ছপের গতিতে হইলেও এটাকে আগায় নেওয়াটা খুব বেশি জরুরি। So thank you very much, wish you all the very best.